মাটি তৈরি হয়ে গেছে, এবার আমাদের লাগাতে হবে দানা বা চারা। তাহলে কিসের দানা এবং কিসের চারা আমরা লাগাবো এই বর্ষার বাম্পার ফসল পাওয়ার জন্যে, জাস্ট সেই বিষয়টা নিয়েই আজকের কিন্তু আলোচনা। এবং আমার দোকানে কিন্তু ইতিমধ্যেই এসে গেছে নানান ধরনের বীজ আর হাইব্রিড জাতের, যারা ভালো ফসল পেতে চান তাদের জন্য নামি দামি কোম্পানির বীজ, যেটা আমি ব্যবহার করে থাকি, যেটা আপনারা চাইছেন ঠিক সেই রকম ধরনের বীজ কিন্তু আজকের আপনাদের সামনেই কিন্তু আমি তুলে ধরব। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকের বর্ষাকালের জন্যে যে সবজি বীজ আপনাদের সামনে তুলে ধরব, যারা এখনই করতে চান তারা কিন্তু ইতিমধ্যে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখান থেকে সংগ্রহ করতে পারেন যারা এখান থেকে নিতে চাইছেন, বা অন্যত্র বিভিন্ন নার্সারি থেকেও সে কিন্তু কোনো কালেকশান করতে পারেন। এবার বলে নিই, বর্ষার দিনে আপনি কি কি সবজি লাগাতে চান, আপনার মনের ইচ্ছা কি আছে, এবং সেই মনের ইচ্ছা পূরণের জন্যেই আপনাকে কিন্তু সেই সবজি কিন্তু আপনাকে লাগাতে হবে। এবার এক মাথার থেকে দেখে নেই, আপনার বাগানে যদি দু থেকে আড়াই হাতে তিন হাত লম্বার চিচিঙ্গা চান, তাহলে এই রকম ধরনের হাইব্রিড জাতের আপনার চিচিঙ্গা বা কুশি বা হোপা, যে যে নামেই ডাকুন না কেন, সেই জিনিস কিন্তু আজকের এখান থেকে কিন্তু আপনি পেতে পারেন। এছাড়া আপনার রয়েছে কি করলা, বেশ বেশ লম্বা সাইজের যে করলা আমরা পেয়ে থাকি বা বাজারে দেখি, সেই ধরনের করলা যদি আজকের আপনার বাগানে ঝুলতে থাকে, বলুন মনটা কেমন হতে পারে। ঠিক সেই ধরনের করলা করলার বীজ আজকের কিন্তু আমার এখান থেকে পেতে পারেন। এছাড়া আর কি পেতে পারেন? এছাড়া যে ধরনের ঝিঙা, যেটা খেতে আমরা খুব ভালোবাসি, সেই ঝিঙা, বর্ষাকালীন ঝিঙা, লম্বা লম্বা ঝিঙা, মোটা মোটা, সেই ধরনের ঝিঙা কিন্তু হাইব্রিড জাতের, সেটাও কিন্তু এখান থেকে পেতে পারেন। আর কি পাবেন? যে বরবটি দেখেছেন আমার বাগানে বর্ষাকালে, সেই বর্ষাকালীন যে সবজির মধ্যে বরবটি পেয়ে থাকেন, লম্বা লম্বা, এক একটা প্রায় দু হাতের কাছাকাছি, চল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত এই লম্বা বরবটি কিন্তু আমার বাগানে হয়েছেন, যারা বাগানে আমার ভিডিও দেখেছেন বাগানের বর্ষাকালীন। এছাড়া রয়েছে মুক্তঝুরি বেগুন, যে বেগুন আপনার এই চারা যদি কালেকশান করতে চান সেটাও পাবেন, দানাও যদি কালেকশান করতে চান সেটাও পাবেন। তাহলে এই দানা এবং চারা এখান থেকেও কিন্তু পেতে পারেন, যেটা থোকা থোকা বেগুন আপনার বাগানে, আপনার বাগানের গাছে আপনার ঝুলতে থাকবে, সেটাও কিন্তু এখান থেকে পেতে পারেন। আর সবথেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রোয়া থেকে যে সিম আপনারা ভালোবাসেন, করতে চান, সেই ধরনের সিমের দানা, হাইব্রিড সিমের দানা আজকের কিন্তু আমার কাছে সবুজের খাবারের দোকানে সেটা কিন্তু পৌঁছে গেছে, যেটা পঁয়তাল্লিশ দিনে অর্থাৎ দেড় মাস, এই দেড় মাস বা পঁয়তাল্লিশ দিনে কিন্তু এই সিমটা রোয়া থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনার গাছে কিন্তু ফুল বা সিম বা ফল আপনার কিন্তু এসে যাবে। তাহলে সেইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং শশা, যে শশা আমরা সবাই করতে ভালোবাসি, গাছে বেশ দুটো চারটে পাঁচটা দশটা শশা কিন্তু যে ঝুলতে থাকে, মনটা বেশ খুশিতে ভরে ওঠে, সেই শশা কিন্তু এসে গেছে সুন্দর দানা। এবং অনেকেই গতবারে যারা বর্ষাকালীন দানা নিয়ে চাষ করেছেন, এক একজন দশ কেজি পনেরো কেজি কুড়ি কেজি পর্যন্ত কিন্তু শশা তারা কিন্তু কালেকশন করেছেন বর্ষাকালে। সেই রকম ধরনের দানা কিন্তু বা বীজ আজকের কিন্তু আমার দোকানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কি পাচ্ছেন? পুঁই শাক, পুঁই শাকের দানা আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন ভেন্ডি বা ঢ্যাঁড়স, হাইব্রিড জাতের ভিয়েনার কোম্পানির, বিখ্যাত ভিয়েনার কোম্পানির এই হাইব্রিড জাতের ঢ্যাঁড়স, লম্বা কিন্তু গাছ হবে না, ঝাঁটকি ঝাঁটকি গোল ঝাঁটকি এবং ঝোপালো যে গাছটাকে যেটা বলা হয় সেই ধরনের গাছ কিন্তু পাবেন। অজস্র পরিমাণে ফুল এবং ফল এটা ঢ্যাঁড়সে কিন্তু পরিপূর্ণ হয়ে থাকবে। এই রকম ধরনের বীজ আপনি এখান থেকে পেতে পারেন। যারা তরুল লাগাতে চান, তরুল বা ধুঁদুল, যা আমরা যে নামই বলি না কেন, সেই ধরনের বীজ আজকের কিন্তু এখানে এসে গেছে, সেই বীজ কিন্তু এখান থেকে পাচ্ছেন। আর কি পেতে পারেন? বর্ষাকালীন লাউ, কালো লম্বা জাতের লাউ আমরা করতে ভালোবাসি, সেই লম্বা জাতের লাউ বীজ এখান থেকে কিন্তু আপনার সংগ্রহ করতে পারেন। এছাড়া বর্ষাকালীন কুমড়ো, বর্ষাকালীন মিষ্টি কুমড়ো, সেই মিষ্টি কুমড়ো কিন্তু আবার এখান থেকেও কিন্তু পেতে পারেন। বরবটি যেটা আগে দেখালাম সেটা হচ্ছে কিন্তু আপনার মাচায় উঠতে পারে, লম্বা হয়ে যেতে পারে, লতিয়ে যেতে পারে, যার জন্য ফসলটা ভালো হয়। এবং এই যে বীজটা যেটা দেখতে পাচ্ছেন যে বরবটিটা, এটা হচ্ছে ঝাঁটকি, অর্থাৎ গোল ঝোপালো গাছ হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফল কিন্তু এই বরবটিটা আপনি কিন্তু এখান থেকে পেতে পারেন। এছাড়া আর কি পেতে পারেন? যেটা কাটোয়ার ডাঁটা, নোটে শাক আমরা বলে থাকি, সে কাটোয়ার ডাঁটা একটা গাছ কিন্তু আপনার দশ থেকে পনেরো কিলো বারো কিলো এই ধরনের ঝাঁটকি গাছ, যার মধ্যে শাঁস থাকে, মিষ্টি থাকে এবং প্রচুর পরিমাণে যে শাঁস থাকে, আঁশ থাকে কম, এই ধরনের ডাঁটা শাক আজকের কিন্তু এখান থেকে সেই বীজ আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। ইতিমধ্যেই বহু মানুষ তারা অনলাইনে তারা এই বীজ নেওয়ার জন্যে ইতিমধ্যে যোগাযোগ করে ফেলেছেন। এখনই যারা যোগাযোগ করতে পারছেন না বা জানেননি, জানতে পারছেন না, তারা কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে eight nine one zero four two nine seven four seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কি কি দানা লাগবে, কি পরিমাণে দানা লাগবে সেটা কিন্তু যদি হোয়াটসঅ্যাপে বলে দেন তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এই কুরিয়ার যোগাযোগ কিন্তু আছে, নিশ্চয়ই আপনারা জানেন। সার, বীজ, ওষুধ, বিভিন্ন যে জিনিস, সেই জিনিস কিন্তু আজকের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে আপনার কিন্তু কাছে কিন্তু পৌঁছে যেতে পারে। এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সেটাও কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। যাই হোক, বর্ষাকালীন সবজি যেটা আপনারা ভীষণ ভীষণভাবে ভালোবাসেন, করতে ভালোবাসেন, তৈরি করতে অর্থাৎ ফল ফলাতে, সেই বীজ আজকের কিন্তু আমার কাছে এসে গেছে সবুজের খাবারের দোকানে। সেই খাবারের দোকান থেকে আজকের কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। যাই হোক, বীজ সম্পর্কে আপনাদের বললাম, এর আগে নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন যে বর্ষাকালীন বাম্পার ফলন পাওয়ার জন্যে মাটিটাকে কিভাবে তৈরি করবেন, সেই মাটিটাকে কিভাবে তৈরি করলে এই বাম্পার ফলন পেতে পারেন এবং বীজ কি ধরনের বীজ, সুন্দর বীজ আপনি পেতে পারেন, সেটাও সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ভিডিওটা দেখেননি অর্থাৎ মাটি তৈরি, সেই ভিডিওটাকে দেখে নিন এবং সেই সাথে সাথে আবার এই বীজ কিভাবে রোপণ করবেন, আমি যখন রোপণ করব সে বিষয়টা নিয়ে আপনাদের সামনেও কিন্তু তুলে ধরবো। অর্থাৎ গাছের রোপণ করতে গেলে তার যে সময় বর্ষাকালের, সেই সময়টা কিন্তু আমি বলে দিয়েছি মাটি তৈরির সাথে সাথে। আবার রিপিট করছি, এই বীজটা কিন্তু নিয়ে এখনই কেউ রোপণ করবেন না। অর্থাৎ বর্ষাকালের বীজ রোপণ করতে গেলে আপনাকে বৈশাখ মাসের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের মধ্যে আপনাকে কিন্তু গাছের বীজ আপনাকে রোপণ করে ফেলতে হবে, চারা লাগানোর কাজটাকে শেষ করে ফেলতে হবে। তাহলে আপনার জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ বা এক সপ্তাহের মধ্যে গাছ ঠিক তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে বর্ষার জল পেয়ে যাবে। আপনার যে আশাতীত গাছ, সেই গাছ কিন্তু আপনার বাড়তে শুরু করে দেবে, ফলন আপনি পেতে শুরু করে দেবেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং নতুন যারা আছেন বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা গাছ করতে চান তারা এইভাবে যোগাযোগ করুন নম্বরের মাধ্যম দিয়ে সবুজের খাবারের দোকানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।